আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপনাদের ওমানের বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি এবং কাতারের বিষয় সম্পর্কেও আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে আপনাদের ওমানের বিষয় সম্পর্কে, ওমানের ভিসা বিগত দিনে বন্ধ থাকার কারণে অনেকেই প্রবলেমের ভিতরে ছিলেন। আজকের ভিডিওতে ওমানের বিষয় সম্পর্কে এবং কাতারের বিষয় সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ওমান ও কাতারের বিষয় সম্পর্কে জানতে। তো প্রথমে আমরা কাতার সম্পর্কে জানি, তার পরবর্তীতে ওমানের সম্পর্কে জানবো। কাতারের বর্তমান বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা চালু রয়েছে। কাতারে বাংলাদেশিরা কর্মসংস্থানের জন্য অনেকেই যায়, ভালো একটা আর্নিংও করে। মোটামুটি কাতারের কাজের পরিস্থিতি একটু কম, তবে যারা কাজ জানেন তাদের জন্য কোনো সমস্যা নেই, কাতারে গিয়েও কাজ করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ কাতারে রয়েছে। কাতারের ভিসা একদমই চালু রয়েছে বর্তমানে বাংলাদেশ থেকে। কাতারে আমাদের বাংলাদেশি অনেক প্রবাসী রয়েছেন যারা সেখানে গিয়ে সেটেল হয়েছেন, অনেকেই সেখানে কর্মসংস্থান ভালো একটা সুযোগ সুবিধা পেয়েছে। এবং প্রথম অবস্থায় কাতার গেলে অবশ্যই কোম্পানি দেখে যেতে হবে, ভালো কোম্পানি দেখে গেলে আপনি কাতারে ভালো একটা আর্নিংও করতে পারবেন। এবার আসি ওমানের বিষয় সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চান, প্রতিনিয়ত আপনাদের ওমানের বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করি। বিগত দিনগুলোতে যেমন ওমানের বিষয় বন্ধ ছিল, বর্তমান দুই হাজার পঁচিশের মার্চের শেষ দিক, রমজানেরও শেষ, বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে ওমানের জন্য। ওমানে কাজের পরিস্থিতিও বেশি একটা ভালো নয়, এখন কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ওমানের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওমানের ভিসা সম্পর্কে জানতে আমাদের একটা লাইক করে কমেন্ট বক্সে জানাতে পারেন ওমান বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।